নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা লং ব্লগ ভিডিও শেয়ার করতে। আমি সোনাই ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো এই দেখো সমস্ত রকম সবজি থেকে ফল থেকে নিয়ে আসা রয়েছে। যেহেতু আমি শিব মানে বাবা ভোলানাথের পুজো করব, শিবের পুজো করব, শিবের উদযাপন করব। আমি অনেক কমাস ধরেই আমি করছি, যেহেতু আড়াই বছর হয়ে গেল, তো ওই জন্যই উদযাপনটা আমি মনস্থির করে নিয়েছিলাম। বৈশাখ মাস পড়েছে, প্রথম মাস, তো এই মাসেই আমি উদযাপনটা দিয়ে দিই, তো ওই জন্যই দিলাম। তো এই দেখো সমস্ত রকম ভোগ মানে সবজিগুলো আমি কুটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসে সমস্ত ফুল টুলগুলো ভালো করে ধুয়ে আমার শিব মানে বাবা ভোলানাথকে ভালো করে স্নান টান করিয়ে এইভাবে আমি স্নান করিয়ে নিলাম। দই, দুধ, ঘি, মধু, চন্দন, বুঝতেই পারছো। তো আর একটা কথা বলার আছে, যারা জানো না কীভাবে উদযাপন করতে হয়, তো তারা এই ভিডিওটির মাধ্যমে একটু দেখে শিখে নাও। আশা করি সবার উপকারেই আসবে যারা জানো না। তো এইভাবেই আমি উদযাপন করলাম। আর যারা যারা করো মানে এই পুজো করো, তো এইভাবেই তারাও উদযাপন করবে। তো দেখে একটু শিখে নাও, আশা করি উপকারেই আসবে। তো এই দেখো এইভাবে আমি শিবকে ভালো করে আমার স্নান টান করিয়ে, আর শিব শিবলিঙ্গর তলায় তো বেলপাতা দেওয়াটা অবশ্যই জরুরি। তো এই দেখো এইভাবেই আমি বেলপাতাটা দিয়ে তারপরে ধূত্র থেকে নীলকণ্ঠ, তারপর সাদা ফুল, বেলপাতা, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, সমস্ত ফুল দিয়ে আমার বাবা ভোলানাথকে পুজো করে নিলাম। আর আমার বাবা যেহেতু ভোগ নিবেদন করবে, এমনি পুজো করবে, তো ওই জন্যই আমি দেখো এদিকে চলে এলাম আবারও বাইরে ফল আমান্য করতে। যেহেতু ফলটা দিয়ে আগে পুজোটা করে নেবে, ভোগ রান্না হতে একটু একটু দেরি হবে, বুঝতেই পারছো। একটু পুজো বলে কথা, পুজো হলে একটু রেডি হয়ই, তার জন্য নয়। আর যেহেতু আমার গোপাল রয়েছে, তো এক টাইমলির ব্যাপার আছে, তো ওই জন্যই আগে সমস্ত রকম ফল আমান্য করে ঠাকুরটাকে ভালো করে পুজো করে নেওয়া হলো। আর এদিকে আমি একটু ভোগটা রান্না হতে একটু দেরি হবে, মা যেহেতু ভোগ নিবেদন মানে রান্না করছে, সরি ভোগ রান্না করছে, আমি সাহায্য করছি মাকে। তো এইভাবেই আমার বাবা দেখো ঠাকুর ঘরে ঢুকে পড়েছে। ঠাকুর ঘরে ঢুকে দেখো সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়েছে, আমি রেডি করে দিয়েছি, আর বাবা পুজো করছে। আর হ্যাঁ, একটু বালক সেবা দেব, দেখতেই পাবে। ওই জন্যই আরও শিব পুজো করলে অবশ্যই বালক সেবা দেওয়াটা দরকার। আর এই দেখো দুধে পায়েস পাতা অবশ্যই মাস্ট, খুব সুন্দর টেস্ট হয় বটে। আমি জানতাম না, মার থেকেই শিখে নিয়েছি। যেহেতু পায়েস পাতা আমার মানে গাছটা লাগানো আছে ছাদে, ওই জন্যই মা বললো নিয়ে আয় দে, দেখ খুব ভালো হবে টেস্ট। সত্যি আমি যখন ভোগটা খেলাম, খাওয়ার পর বুঝলাম সত্যিই টেস্ট বটে। তো এই জন্য এই দেখো ওইদিকে পায়েস রান্না করছি। আর ময়দা যেহেতু করে দেবো, লুচি, পায়েস, তারপরে ছোলার ডাল, পাঁচ তরকারি, পাঁচ রকম ভাজা, সমস্ত কিছু দিয়েই আমি আমার বাবা ভোলানাথের পুজোটা হবে। তো এই জন্য সমস্ত কিছু আমি মাকে সাহায্য করছিলাম, আর মা যেহেতু ভোগটা রান্না করছিল। তো এই দেখো সব রকম ভাজা, পাঁচ তরকারি সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। আর বুঝতেই পারছো পুজো হলে কেমন খিচিবিচি লাগে। তো এদিকে মা পাঁচ তরকারিটা কষিয়ে নিচ্ছে, আর পাঁচ তরকারি কষাতে একটু সময় লাগে। ঢ্যাঁড়স ভাজাও রয়েছে, আলু ভাজাটা বসে দিয়ে দেখো আমি ভোগটাকে ভালো করে আমার রান্না হয়ে গেছে। দেখো ঠাকুরের সামনে আমি সাজিয়ে দিয়েছি। আর এই দেখো আমার বাবা পুজো করছে, এইভাবেই বাবা ভোলানাথের পুজো করা হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও কমেন্ট করে, আশা করি সবার উপকারেই লাগবে। তো আর এরকম আমি সমস্ত বালক বালিকাদের নিয়ে বসে পড়েছি। তো দেখো, আর চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।